ওই কি পেয়েছিস নিয়ে দৌড় লাগাচ্ছি। দেখো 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 দেখো, দেখে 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 কি আছে ব্যাগে, কি আছে? দেখেছো দেখেছো দেখেছো, পেয়ে গেছে লুকিয়ে নিয়ে দৌড়াচ্ছে। ছিঁড়ে দেও না ব্যাগ। দাও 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 দাও। লেগেছে? ছিটছো কেন? একটু ছিটছো কেন তুমি? কি আছে ব্যাগের ভেতরে? ওই দেখো, এটা হেডফোন আছে। হ্যাঁ, ওরে বাবা, ওটা নিও না।
এলসা, আমার ব্যাগ দে।
ওই দেখো, এটা বাবা রেখেছে, হেডফোনের তারটা আছে।
নিয়ে আয়, এখানে নিয়ে আয়, আমাকে দে।
ওইটা বাবা কি বলছে, নিয়ে আয় নিয়ে আয়। দেখো কেড়ে নিয়ে নিচ্ছে আবার।
এলসা, দে।
দুই হাত দিয়ে আবার পাকড়িয়ে ধরছে।
নিয়ে
যা বাবাকে দিয়ে এসো, বাবাকে দিয়ে এসো, বাবা চাইছে, ছিঁড়ে দিও না। এই এই চিবাচ্ছিস নাকি? দেখেছো দেখেছো, চিবিয়ে দিচ্ছে গো, চিবিয়ে দিচ্ছে গো।
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
দেখো দেখো দেখো,
পায়ে লাগবে, পায়ে লাগবে, তাড়াতাড়ি দে।
দিয়ে দিলাম বাবা।
এটা আমার।
বাবা কি হলো, রাগ হয়ে গেল? রাগ হয়ে গেল নাকি? ওরে বাবা, ওরে বাবা, চোখটা করছে দেখো বাবা, পিটি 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 করছে চোখটাকে নিয়ে। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি? রুটি বানিয়ে টেবিলে যেই নামিয়েছি অমনি ওর ব্যস্ত লেগে গেল। আমরা খেতে বসবো, ও খাবে। এখন ছোটাছুটি ছোটাছুটি করছে, একবার ছুটছে টেবিলের দিকে, একবার আমাকে ডাকছে। ওরে বাবারে, কি দিল দিদি? কি দিয়েছে? কিছু দেয়নি? বোকা বানাচ্ছে। আলু আছে তো, ওকে দেবো বলে রেখেছি। আসো এদিকে আসো।
একটা বন্ধ করা আছে।
দেখো কেমন মুখের দিকে তাকিয়ে বসে আছে, কখন খেতে বসবে। পুচু, তুমি রুটি খাও? রুটি খাও না তো তুমি? তুমি তো রুটি খাও না। তরকারি খাবা? আমাদের তরকারিটা খাবা? আমাদের তরকারিতে ঝাল আছে, তোমাদের ঝাল লাগবে।
<laughs> দেখো আবার চলে এসছে। কি সব জানে পুজো বাচ্চা। যতক্ষণ রুটি বানালাম ততক্ষণ রান্নাঘরে গিয়ে শুয়ে থাকলো। একটু পরে খাবো বললাম না, একটু পরে খাবো, তখন দেবো তোমাকে। হ্যাঁ একটু বসো। পুচু বাচ্চা একটা, পুচু বাচ্চা। হ্যাঁ দেবো দেবো, আমরা বসবো তখন দেবো তো। হ্যাঁ হ্যাঁ দেবো তো। হ্যাঁ হ্যাঁ তুমি তো খেয়েছো ভাত, তোমার তো সব খাওয়া হয়ে গেছে, আবার কেন? হ্যাঁ দেখো কেমন করে কথা বলতে হয় সেটা একবার দেখো। একবার করে টেবিলের দিকে দেখাচ্ছে, একবার করে আমাকে ডাকছে ছুটে ছুটে এসে। জানি তো তুমি একটুখানি আমাদের সাথে খাবে তো, আমরা দেবো তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দেখো আবার চললো বাবাকে ডাকতে। কে খেতে বসবে এখন? সবাই বসবো, বাবা বসবে, আমিও বসবো। হ্যাঁ তখন দেবো। আবার একটা ঠ্যাং তুলে দাঁড়িয়ে পড়লো। তোমার তো খাওয়া হয়ে গেছে, তারপরেও আবার কেন অত অস্থির করছো? একটু অপেক্ষা করতে পারছো না? হ্যাঁ তুমি তো এখন খিদে তো নাই তোমার। আবার বকছে। ইয়ে বাবা, দেবো রে, দেবো দেবো, বকছিস কেন? আমরা বসি তখন দেবো তো। আগে থেকে দিয়ে দিলে তুমি তো আবার আবার চাইবা, তখন কোথায় পাবো আমরা? তখন কোথায় পাবো? রুটি ভাজা বানানো হয়ে গেছে, কেন বসছো না তোমরা খেতে? বাবা অত অস্থির হয়ে যাচ্ছিস কেন? পেট ভরে ভাত খেয়েছিস কে? পেট ভরেনি? আর একটু বেশি করে দিতে হবে ভাত। না তুমি পেট ভরার জন্য চাইছো না এটা। হ্যাঁ হ্যাঁ তুমি বাবা মুখটা করছে দেখো। খেয়ে দে আবার এত কে বকে রে? যখন খিদে পায় তখন তো তুমি এরকম বকো, এখন আবার বকছো কেন খাওয়া দাওয়ার পরে? হ্যাঁ, কেন খেতে বসতে দেরি করছো তোমরা? হ্যাঁ, কেন দেরি করছো? বসবো বসবো বসবো।
কি হলো? কি হয়েছে?
ওরে বাবারে, ওই আলুটা চাই, একটু আলু আছে ওটা চাই। টেবিলে উঠে শুকে নিয়েছে, ওখানে আছে একটুখানি। এই আলু পাগলু বাচ্চা, আলু পাগলু দেখছে বাবা উঠেছে এখানে, দিচ্ছে কিনা ওকে। আলু আলু পাগলু, তুমি আলু পাগলু। দেখছে আবার কি করছে বাবা। এই দেখো পালিয়ে যাচ্ছে। জল খাই দিয়েছে, জল খাই দিয়েছে। বাবা বাবা, কতক্ষণ বকবি তুই? আবার খিদে পেয়ে যাবে তো বকার চোটে। হ্যাঁ, খিদে পেয়ে যাবে তো আবার। ও ও ও, চলো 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 চলো, বস। অস্থির হয়ে গেল, অস্থির বাচ্চা। চলো।